और एक प्लेट पे उनको सजा के दे दी बॉल खाली नेट में डालने।
উয়েফা কাপে মুখোমুখি হয়েছিল ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল আর তুর্কিস্তান। এ ম্যাচটিতে একের পর এক পুরো 90 মিনিট জুড়ে চলেছে অ্যাটাক এবং কাউন্টার অ্যাটাক। দুটি দল যে শক্তিমত্তার পরিচয় দিয়েছে দর্শকদের মাঝে, সেটা দেখলে আপনিও অবিশ্বাস্যই মনে করবেন। স্টেডিয়ামে থাকা সকল দর্শকরা একদম 90 মিনিট পর্যন্তই তাদের খেলোয়াড়কে সমর্থন দিয়ে গেছেন। সেই সমর্থনের প্রতিদান দিতে গিয়েও ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল 3-0 গোল দিয়ে জয়টা ছিনিয়ে নিয়েছে তুর্কির কাছ থেকে। প্রথম 4 মিনিট বা 5 মিনিটের মধ্যেই তুর্কি যেভাবে আক্রমণে উঠেছিল, সেটা গোল পেলেও অবশ্যই ম্যাচের ফলাফলটা ভিন্ন হতো। ম্যাচে হাফ অ্যান ইয়ারের যাওয়ার আগে যে কাজটা হয়েছে সেটাতেই হতাশাগ্রস্ত হয়েছে তুর্কি। প্রথমার্ধে গোল শূন্য নিয়ে মাঠ ছাড়ার কথা থাকলেও 1-0 বা 2-0 গোলের গোল নিয়েই মাঠ ছাড়তে হয় দু দলকে। এরপরে ম্যাচের 73তম মিনিটে গিয়ে ক্রিস্টিয়ানো রোনালদোর অ্যাসিস্ট থেকে আরও একটা গোলের ব্যবধান পেয়ে 3-0 গোলের লিড নেয় ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল। এ ম্যাচটিতে ক্রিস্টিয়ানো রোনালদো যে অ্যাসিস্ট রেকর্ড করেছেন, পরপর দুটি অ্যাসিস্ট রয়েছে এ ম্যাচটিতে। বিশেষ করে ইউরোপিয়ান কাপ অর্থাৎ উয়েফা নেশনস এ কাপটিতে ক্রিস্টিয়ানো রোনালদোর রেকর্ড সংগ্রহ অ্যাসিস্ট হলো এ ম্যাচটিতে। দুর্ভাগ্যবশত ক্রিস্টিয়ানো রোনালদো এ ম্যাচটিতে কোনো প্রকার গোল করতে পারেননি তুর্কির বিপক্ষে। তুর্কিস্তান একের পর এক আক্রমণ করলেও দুর্ভাগ্যবশত তাদের গোলটা ছিল না ভাগ্যে। তাই তো তারা এদিন হেরেই মাঠ ছাড়তে হয় তুর্কির বিপক্ষে। ক্রিস্টিয়ানো রোনালদোর শেষ মেশ শেষ 16 নিশ্চিত হলো তুর্কির বিপক্ষে জয় দিয়ে। ম্যাচটি যারা দেখেছে তারা সত্যি উপভোগ করেছে ফুটবল খেলা কি। এক থেকে একদম 90 মিনিট পর্যন্ত পুরো খেলাটাই যেন ছিল আক্রমণাত্মক।